প্রিয় দেশবাসী আজ থেকে আমাদের এই গঙ্গাচেরা যে ব্রিজটি ছিল মৈপুর ব্রিজ যেটা সরকারিভাবে নামকরণ করা ছিল গঙ্গাচেরা শেখ হাসিনা সেতু সেই নাম দিয়ে আজকে থেকে বিলুপ্ত ঘোষণা করলাম আজ থেকে এই সেতুর নাম হবে শহীদ আবু সাঈদ সেতু এবং এটি বাস্তবাঙ্গের লক্ষ্যে প্রয়োজনীয় কর্তৃপক্ষের কাছে এই মেসেজটি যেন পৌঁছে যায় সেজন্য ভিডিওটি সর্বস্ব শেয়ার আশা করছি আপনাদের এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদন এটি দ্রুত বাস্তবায়ন করতে হবে হ্যাঁ কলমে বাস্তবায়ন করতে হবে এবং গুগল ম্যাপে আজকে থেকে আপনার সকলেই এই সেতুর নাম শহীদ আবু শহীদ সেতু হিসাবে নির্দিষ্ট করে দেন আপলোড করে দেন ঠিক আচ্ছা আমরা রংপুর বিনোদন রংপুরবাসী তথা সমগ্র দেশবাসীর পক্ষ থেকে আমরা একটা দাবি জানাচ্ছি আমাদের দাবি হচ্ছে মহিপুর যে ব্রিজটি ছিল অর্থাৎ গঙ্গাচড়ায় যেটি এর আগে নামকরণ করা ছিল গঙ্গাচড়া শেখ হাসিনা সেতু আজকে থেকে আমরা সেই পূর্বের নামটি বিলুপ্ত ঘোষণা করলাম এবং বর্তমানে আজকে থেকে নাম হবে এই সেতুর নাম শহীদ আবু শহীদ সেতু এবং এটা যেন আবেদন এটি কর্তৃপক্ষের কাছে যেন এই ভিডিওটি এই বার্তাটি চলে যায় এবং তা অতি দ্রুত এটি বাস্তবায়ন করে খাতা কলমে বাস্তবায়ন করে এবং সেই সাথে সবাই আজকে গুগল ম্যাপে এই সেতুর নাম আমরা চেঞ্জ করে